গুনগুন চৌধুরী বাড়ির বড় মেয়ে, সুন্দর, শান্ত, কিন্তু অন্তর্মুখী। সাথী, গুনগুনের ছোট বোন, হাসি খুশি ও সরল। মিতালি চৌধুরী, গুনগুনের মা, কঠোর মুখোশের আড়ালে মমতার মানুষ। নির্জন, গুনগুনের খালাতো ভাই, মিতালির ভাইয়ের ছেলে। একসময় প্রাণবন্ত, এখন চুপচাপ, অস্থির মনের মানুষ। ড্যাশ ড্যাশ ড্যাশ। বিকেলের হালকা বাতাসে গুনগুনের চুল উড়ছিল। বারান্দায় দাঁড়িয়ে দূরে তাকিয়েছিল সে। দেখে মনে হচ্ছিল শরতের মেঘেরা যেন তার মন বোঝে। গুনগুন এখন আর হাসে না, আগের মতো আড্ডা দেয় না। সাথী বুঝতে পারে দিদির ভেতরে কিছু একটা ভেঙে যাচ্ছে প্রতিদিন। মিতালি চৌধুরী চেষ্টা করেন মেয়েকে হাসাতে, কিন্তু গুনগুনের হাসিটা এখন অনেক কৃত্রিম লাগে। মা জানেন, হাসির আড়ালেই এক পৃথিবী কষ্ট লুকিয়ে আছে। নির্জনের বাড়ি পাশেই। ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া, খেলা, গল্প, খুনসুটি, হাসি, সবই যেন হঠাৎ একদিন থেমে গেল। কয়েক মাস আগে থেকেই গুনগুন লক্ষ্য করছিল নির্জন অনেক বদলে গেছে। সে কথা বললেও নির্জন চুপ করে থাকে, চোখে এক ধরনের অস্থিরতা। একদিন রাতে নির্জন এসে বলে, গুনগুন, তুমি জানো না আমার মাথার ভেতর কত কিছু ঘুরে। আমি কারো সঙ্গে এসব বলতে পারি না। গুনগুন চুপ করেছিল। ভয় না, বরং অদ্ভুত একটা মায়া কাজ করছিল। সে ভাবল, হয়তো নির্জন কষ্টে আছে। কিন্তু দিন গড়াতে গড়াতে নির্জনের এই রাতের কথা বলা একরকম অভ্যাসে পরিণত হয়। প্রতি রাতে এসে দরজার কাছে দাঁড়িয়ে কথা বলে যায়, তার নিজের ভাঙা স্বপ্ন, নিজের হতাশা নিয়ে। গুনগুন ক্লান্ত হয়ে পড়ে। একদিকে নির্জনের মানসিক ভার, অন্যদিকে নিজের মনের অজানা অস্থিরতা, দুটোই তাকে গ্রাস করছে। একদিন নির্জন বলে ফেলল, তুমি ছাড়া আমি বাঁচব না, গুনগুন। গুনগুন চমকে উঠল, তুমি কি বলছো নির্জন? আমরা ভাই বোন। নির্জন মাথা নিচু করে চলে গেল। সেই রাত থেকে গুনগুন ঘুমোতে পারে না। মনটা ভারী হয়ে থাকে। সকালে আয়নায় নিজের মুখ দেখে সে বুঝতে পারে তার হাসি শুকিয়ে গেছে। মিতালি কিছুই বুঝতে পারেন না, শুধু বলেন, তোর মুখটা এমন কেন গুনগুন? কিছু হয়েছে? গুনগুন মাথা নাড়ে, কিছু বলে না। মায়ের সামনে কিছু বলা যেন অসম্ভব। দিনের পর দিন কেটে যায়। নির্জনের চোখে অপরাধবোধ বাড়ে। সে বুঝতে পারে গুনগুনের জীবনে সে অস্বস্তি এনেছে। একদিন নির্জন গুনগুনকে বলে, তুমি চাইলে আমি আর আসব না। গুনগুন বলে, তুমি আসো, কিন্তু আমার শান্তিটা ফিরিয়ে দাও। নির্জন কিছু বলে না, শুধু বলে, আমি যদি পারতাম, আমি যদি স্বাভাবিক থাকতে পারতাম। এই কথাটা গুনগুনের বুকের ভেতর গভীর দাগ ফেলে। সে বুঝতে পারে নির্জন নিজেই নিজের সঙ্গে যুদ্ধ করছে। একদিন রাতে নির্জন আর আসে না। গুনগুন বারান্দায় বসে থাকে, বাতাসে চুল উড়ে যায়। মনে হয় আজও কেউ আসবে না। তিন দিন কেটে যায়। হঠাৎ একদিন সকালে খবর আসে, নির্জন অসুস্থ, কথা বলছে না, কিছু খায়নি।
গুনগুন ছুটে যায়, দেখে নির্জন বিছানায় শুয়ে আছে, মুখ শুকনো, চোখে জল। সে গুনগুনের দিকে তাকিয়ে বলে, তুমি আমাকে ঘৃণা করো না, প্লিজ। গুনগুনের চোখে পানি আসে। সে চুপচাপ নির্জনের হাত ধরে, তুমি যদি আমার ভাই হতে, তাহলে আমি গর্ব করতাম। সেই কথায় নির্জনের চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সে বলে, তুমি আমার শান্তি, কিন্তু আমি সেটা বুঝতে দেরি করেছি। সেদিন রাতে মিতালি সব শুনে ফেলেন। দরজার আড়ালে দাঁড়িয়ে সব কথাগুলো তার বুকের ভেতর ছুরি হয়ে বাজে। রাতে ঘরে ফিরে তিনি একা কাঁদেন। তিনি জানেন, এই সম্পর্কের জট খুলতে গেলে শুধু কষ্টই বাড়বে। কিন্তু সমাজ, মানুষ কি বলবে? তিনি ভেবে পান না কেমন করে মেয়েকে রক্ষা করবেন। অবশেষে মিতালি এক কঠিন সিদ্ধান্ত নেন। তিনি নির্জনের মাকে বলেন, ওদের বিয়ে দিয়ে দিই, যা হবার হোক। নির্জনের মা কিছু বলতে পারেন না। চোখে ভয়, লজ্জা, সমাজের ভয় সব মিশে থাকে। গুনগুন প্রথমে জানে না, যখন জানে তখন তার ভেতর ভেঙে পড়ে। মা, তুমি কেন এমন করলে? মিতালি বলে, মেয়ে, সমাজের চোখে তুমি নিরাপদ থাকবে এভাবেই। আমি তোমার মানসিক শান্তি চাই। বিয়ের দিন গুনগুনের মুখে কোনো সাজ ছিল না, চোখে শুধু একরাশ শূন্যতা। নির্জনও নির্বাক। বিয়ের পর নির্জন ধীরে ধীরে বদলাতে শুরু করে। সে গুনগুনের সামনে মাথা নিচু করে থাকে। সবসময় একটাই কথা বলে, তোমায় আমি আর কোনোদিন কষ্ট দেব না। গুনগুন নীরবে সংসার করে। সে কখনো হাসে না, কখনো অভিযোগও করে না। রাতে নির্জন চুপচাপ দূরে বসে থাকে। তার চোখে গুনগুনের জন্য অপরাধবোধ। বছর পেরিয়ে যায়, গুনগুনের গর্ভে নতুন প্রাণ আসে, কিন্তু তার চোখে তখনও সেই আগের ব্যথা। মিতালি মাঝে মাঝে এসে নাতিকে কোলে নেয়। তার চোখে অনুতাপ। মেয়ে, আমি তোমায় রক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু হয়তো আরও বেশি ভেঙে ফেলেছি। গুনগুন হেসে বলে, মা, তুমি যা করেছ, হয়তো সেটাই তোমার বিশ্বাসে সঠিক ছিল, কিন্তু আমি আজও মুক্ত না। নির্জন পাশে বসে চুপ করে থাকে। সে জানে গুনগুন তাকে ক্ষমা করেছে, কিন্তু ভুলতে পারেনি। একদিন গুনগুন ছাদের বারান্দায় বসে বাতাসে চুল উড়ায়। সাথী এসে পাশে বসে বলে, দিদি, তুমি কি সুখী? গুনগুন একটু হাসে, তারপর বলে, সুখ মানে কি জানিস সাথী? কখনো কখনো কষ্টের ভেতরেও হাসতে শেখা। সাথী কিছু বলে না, শুধু দিদির মুখটা দেখে তার চোখ ভিজে যায়। রাত নামে, দূরে মেঘের গর্জন। গুনগুন জানালায় দাঁড়িয়ে থাকে। তার চোখে শান্তি নেই, কিন্তু একটা দৃঢ়তা আছে। আমি লড়ব, যতদিন বাঁচব। গুনগুনের গল্প শুধু এক নারীর নয়, এটা সেই সকল নারীর গল্প যারা সমাজের নিয়মে নিজের স্বপ্ন হারিয়ে ফেলে, যাদের কণ্ঠ নিঃশব্দ, কিন্তু অন্তরের চিৎকার আকাশে প্রতিধ্বনিত হয়।